Hola amigos, welcome back to another vlog. আজকে হচ্ছে মহানবমী। সকালবেলা উঠে স্নান করে সোজা চলে এসেছি পাড়ার মণ্ডপে। সকালে উঠে আউটফিটের কোনো রকম কোনো ভিডিও নেওয়া হয়নি, কারণ উঠতে হয়েছে দেরি, আর তার সাথে সাথে ঝটপট হতে হয়েছে তৈরি, কারণ আজকে হচ্ছে নবমী, আর নবমী মানেই হচ্ছে হোম বা মহাযজ্ঞ, আর এই যজ্ঞ কখনোই মিস করা যাবে না। আর আজকে নবমী নিশি ফুরিয়ে গেলেই পুজো শেষ। আজকে নবমীর সাথে সাথে আরও একটা স্পেশাল দিন আমার জন্য, কারণ আজকে ছিল আমার জন্মকালে উঠেই স্নান সেরে একেবারে এই বেবি পিঙ্ক কালারের কোয়াড সেটটা পরেছি, তার সাথে এই ইয়াররিং হিসাবে হুপসটা পরেছিলাম, কিনেছিলাম নিউ মার্কেট থেকে। তারপর দুজনে সোজা চলে এসেছিলাম পাড়ার মণ্ডপে, আর সারাটা সকাল আজকে এখানেই কাটলো। তারপর বাড়ি গিয়ে করেছিলাম লাঞ্চ, এবং লাঞ্চের পরে বেশ খানিকক্ষণ রেডি হয়েছিলাম। রেডি টেডি হয়ে আজকে বিকালবেলা যাব দুর্গাপুর বা শিল্পনগরীর ঠাকুর দেখতে বন্ধুদের সাথে। তো কেমনভাবে কি ঘুরছি এবং কোথায় কোথায় যাচ্ছি সব কিছু তোমাদের সাথে চলো শেয়ার করছি ব্লগের মাধ্যমে। যদিও আজকের সকালের দুপুরের কি খাওয়া দাওয়ার মেনু ছিল সেটা আমি ভিডিও রেকর্ড করতে ভুলে গিয়েছিলাম, কিন্তু প্রচুর এলাহি আয়োজন ছিল। কেউ পারলে আমার ইনস্টা হ্যান্ডেলটা ফলো করো, আমি ওখানে অনেক আপডেট দিয়ে থাকি। একে মহানবমীর সন্ধ্যা, তার উপরে আবার আমার জন্মদিন, তাই একটু ঝাঁকানাকা তো সাজতেই হতো। আর তার জন্য আজকের জন্য স্পেশালি আমি পরেছিলাম এই রেড অ্যান্ড ব্ল্যাকের ধুতি এবং টপের সেটটা। এটা একেবারে বুটিক কালেকশনের মতন, এবং তার সঙ্গে আমি পরেছিলাম কানের এই বুগাটি, যেটা হাতিবাগান থেকে কেনা, আর তার সঙ্গে ফেব্রিক জুয়েলারি। হাতে পরেছিলাম একটা রিং এবং তার সঙ্গে ছিল একটা ফেব্রিকের রিং, আর ছিল একটা কড়া যেটা অক্সিডাইজ জুয়েলারি। এরকমভাবে সাজুগুজু করে সোজা চলে গিয়েছিলাম বন্ধুদের সাথে ঠাকুর দেখতে। প্রথমেই যে ঠাকুরটা দেখলাম সেটা হচ্ছে গোপাল মাঠে। যারা এই এলাকার থেকে আমার ভ্লগ দেখো তারা আশা করি এই এলাকার ঠাকুরগুলো আশা করি দেখেছো, এবং এরা বানিয়েছিল প্রেম মন্দির, আর ভীষণ ভীষণ সুন্দর বানিয়েছিল। এটা হচ্ছে একটা হাই স্কুলের চত্বর, এবং এই পুরো এলাকাটাতে ওরা মেলা বসায় এবং তার সঙ্গে একটা সুবিশাল প্যান্ডেল তৈরি করে। আর সত্যি কথা বলতে এই মণ্ডপটাতে ঢোকার আগে আমাদের প্রচুর জ্যাম পোহাতে হয়েছে, মানে পুরো ন্যাশনাল হাইওয়েটাকে ওরা ঘুরিয়ে এনেছে, কিন্তু সেখানে প্রবেশ করবার পর সত্যি কথা বলতে গেলে মনটা ভীষণ ভালো হয়ে গিয়েছিল, আর একেবারেই মনে হচ্ছিল আমরা যেন বৃন্দাবনেই প্রবেশ করে গেছি। ওখান থেকে আবার বেশ খানিকটা এগিয়ে চলে আসলাম সোজা ভিরিঙ্গি মোড়ে, এবং এখানে আমরা এখন দেখতে যাব হচ্ছে চতুরঙ্গ মাঠের যে মন্দিরটা করে দুর্গা মণ্ডপ সেইটা। তো দেখো এখানেও তাই, এই পারে এসে আমাদেরকে পার্কিংয়ে গাড়ি রাখতে হয়েছিল এবং তারপর আমরা সকল বন্ধুরা মিলে হাঁটতে হাঁটতে রোড ক্রস করে অনেকটা হাঁটা হেঁটে সোজা চলে এসেছিলাম এই পাড়ের এই মণ্ডপটা দেখতে। চতুরঙ্গ মাঠের মন্দির প্রত্যেক বাড়ি ভালো করে আর প্রচণ্ড ভিড় হয়, এখানেও বিশাল মেলা বসে। ভেবেছিলাম বন্দুক খেলবো, কিন্তু কিচ্ছু হয়নি এই ভিড়ের তাড়নায়। মহানবমীর দিন রাত্রেবেলা গেছি, আর ভিড় থাকবে না শিল্পনগরীতে, এটা তো হতেই পারে না। আমার বাড়ির থেকে একদম কাছে, কিন্তু তাও যে কত সময় লেগেছে আমাদের এইটুকু যেতে, সেটা বলার অবকাশ রাখে না। আর এই ভিড় ঠেলে ঢুকে যখন আমরা পৌঁছচ্ছি, তখন আমার মনে হচ্ছে এই মণ্ডপটা যেন আমি কোথাও একটা দেখেছি। তোমাদের মধ্যে কেউ যদি এটাকে চিনতে পারো যে তোমরা কোথায় দেখেছো, তাহলে আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। তবে সত্যি কথা বলতে ভীষণ ভালো লেগেছিল। আর দেখো ওখান থেকে বেরিয়ে আমার মুখের কি অবস্থা, ঘেমে নিয়ে একসা। ওখান থেকে আবার আমরা চলে আসলাম বেশ খানিকটা পথ পেরিয়ে। আর এইটা কি কোথাকার মণ্ডপ চেনা যাচ্ছে দুর্গাপুরবাসী? এটা হচ্ছে মার্কনি। মার্কনি দেখবো না তা তো হতেই পারে না। শিল্পনগরীতে আসলে যারা যারা ঠাকুর দেখতে আসো বা যারা যারা এই অঞ্চলের বাসিন্দা, তারা মার্কনির ঠাকুর কোনোদিন মিস করো না, এটা সকলেই আমরা জানি। আর মার্কনিতে এবারে করেছিল একটা স্যাংচুরি অফ ট্রুথ, এটা থাইল্যান্ডের মন্দিরের ওপর বেস করে তৈরি করেছিল। আর খুব সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজছিল, আমার তো বেশ ভালো লেগেছে। কিন্তু শান্তির এই পরিবেশে তুমি একেবারেই শান্তি খুঁজে পাবে না, কারণ ভীষণ ভীষণ ভিড় ছিল, ধাক্কা ধাক্কি, একটা বীভৎস কেওস সৃষ্টি হচ্ছিল। তবে ভেতরে ঢোকার পর মায়ের মূর্তি দেখার পর মনটা শান্ত হয়ে গিয়েছিল। ওখান থেকে সোজা চলে আসলাম আমরা সেপকোতে। আচ্ছা, সেপকোর এই মণ্ডপটা দেখে চিনতে পারছো? এই মণ্ডপটা তোমরা কোথায় দেখেছো? যারা আমার কলকাতার ভিউয়ার্স আছো তারা আশা করি চিনতেই পারছো। এটা যদিও নর্থ বেঙ্গলেও শুনেছি নাকি একবার হয়েছে, যদিও এর সত্যতা আমার অবশ্য জানা নেই। তবে কলকাতাবাসীরা যারা আমার মতো কলকাতায় ঠাকুর দেখো বা কলকাতায় থাকো আমার মতন, তারা আশা করি চিনতে পারছো যে এই মণ্ডপটা তোমরা কোথায় দেখেছো। গেস করে যদি ঠিকঠাক কমেন্টে লিখেছো তাহলে তোমাদের জন্য আগাম কংগ্রাচুলেশনস। আর যারা যারা এখনও ঠিক করে উঠতে পারছো না, কোথায় দেখেছি কোথায় দেখেছি ভাবছো, তাদের জন্য উত্তরটা না হয় আমিই বলে দিচ্ছি। এটা আমরা দেখেছিলাম গত বছর হাতিবাগান কাশীবোস লেনে, যেখানে সতীদাহ প্রথা এবং তার সাথে বাল্যবিবাহকে একটা থিম বানানো হয়েছিল। তো এখানে এই বছর রাজা রামমোহন রায়ের যে অবদান সতীদাহ প্রথার অবলুপ্ত করার জন্য এবং তার সাথে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের অবদানও তুলে ধরা হয়েছে। এবং সেই কাশীবোস লেনের প্যান্ডেলটাই আমি এবছর দেখতে পেলাম আমাদের সেপকোর প্যান্ডেলে।
একদম হুবহু অনেকটাই এক, এমনকি ভেতরের মণ্ডপটাও একেবারেই ওই রকম ধরনেরই বানিয়েছিল। আশা করি যারা দেখেছো হাতিবাগানে তারা বুঝতে পারছো যে এই মণ্ডপটাই তোমরা কিন্তু গত বছর দেখেছো হাতিবাগান। এবার ঝটপট তোমাদের সাথে আমি আমার আউটফিটের যে একটা ভিডিও সেটা শেয়ার করছি। আর এই ভিডিওটা আমি বানাচ্ছিলাম ইনস্টাগ্রাম রিলে দেবো বলে, রিলে দেওয়াও আছে, চাইলে দেখে আসতে পারো। আর এই ভিডিওটা বানাতে গিয়ে এত মজা, হাসি ঠাট্টা হয়েছে, কারণ প্রচণ্ড ক্রাউডেড ছিল জায়গাটা, তার মধ্যেখানেই একটু ফাঁকা জায়গা বের করে আমাদেরকে এগুলো বানাতে হচ্ছিল, এবং ভীষণ হাসি মজা করেছি। তারপর এই আলোর ক্লিপিংসগুলো নিচ্ছিলাম, কারণ আর তো মাত্র কটা মুহূর্ত, তারপরেই তো পুজো শেষ, আবার এক বছরের প্রতীক্ষা। এরপর আমার বন্ধুরা আমার জন্য অর্গানাইজ করেছিল এই সারপ্রাইজটা, কেক কাটিং সেরিমনিটা, যেহেতু আমার জন্মদিন ছিল তার জন্য। আর আমি এই সারপ্রাইজটা পেয়ে তো ভীষণ খুশি হয়েছি, খুব আনন্দ করেছি, চুটিয়ে মজা করেছি। আর সারপ্রাইজ পেতে কারই না ভালো লাগে জন্মদিনের দিন, একটু স্পেশাল ফিল হয় এই আর কি। যারা যারা আমার বন্ধুরা এই ভ্লগটা দেখছিস তাদেরকে আবার এখানেও বলে দিচ্ছি thank you so much. তারপর আমরা এখানেই ডিনার সারি, আর এই রেস্টুরেন্টটা হচ্ছে একদম আমার বাড়ির সামনেই। তো এইভাবেই কাটলো আমাদের মহানবমী। তোমাদের কেমন কেটেছে জানিও, আর সকলে সুস্থ থেকো, পাশে থেকো, চতুরঙ্গের সাথে থেকো।